আজ পহেলা মে আন্তর্জাতিক শ্রমিক দিবস উপলক্ষে চট্টগ্রাম মহানগর শ্রমিক কল্যাণ ফেডারেশনের উদ্যোগে বর্ণাঢ্য র্যালি ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। নিউ মার্কেট থেকে পুরাতন রেল স্টেশন সংলগ্ন মাঠে থানা ও বিভিন্ন ট্রেড ইউনিয়ন শাখার নেতাকর্মীরা র্যালি ও মিছিল সহকারে স্লোগানে স্লোগানে সমবেত হয়। শ্রমিক কল্যাণ মহানগর সভাপতি এস এম লুৎফুর রহমানের সভাপতিত্বে সমাবেশে প্রধান অতিথির বক্তব্য রাখেন বাংলাদেশ জামায়াতে ইসলামী চট্টগ্রাম মহানগর আমির ও সাবেক এমপি শাহজাহান চৌধুরী, সেক্রেটারি অধ্যক্ষ নুরুল আমিন। বিশেষ অতিথির বক্তব্য রাখেন যথাক্রমে চট্টগ্রাম আট, নয়, দশ ও এগারো আসনের জামাত সমর্থিত প্রার্থী ডাক্তার আবু নাসের, এ কে এম ফজলুল হক, শামসুজ্জামান হেলালি ও শফিউল আলম। অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন চট্টগ্রাম মহানগর শ্রমিক কল্যাণ সাংগঠনিক সম্পাদক আসাদুল্লাহ আদিল, সিনিয়র সহসভাপতি মকবুল হোসেন ভুইয়া, ট্রেড ইউনিয়ন সম্পাদক জাহাঙ্গীর আলম, কোতোয়ালি থানা জামাতের সেক্রেটারি মোস্তাক আহমদ, এরশাদুল্লাহ। সমাবেশে উপস্থিত ছিলেন চাঁদগাঁও থানা জামাতের আমির মোহাম্মদ ইসমাইল, সাবেক ছাত্রনেতা তৌহিদ আজাদ, চকবাজার থানা শ্রমিক কল্যাণ সভাপতি আনোয়ার হোসেন প্রমুখ। বক্তারা শ্রমিকদের অধিকার ফিরিয়ে দেওয়া, ন্যায্য মজুরি, আট ঘন্টা কর্মঘণ্টার দাবি জোরালোভাবে বাস্তবায়নের জন্য সরকারকে আহ্বান জানান। সমাবেশ পরবর্তী র্যালি নিউ মার্কেট থেকে আন্দরকিল্লা এসে কর্মসূচি সমাপ্ত করেন।